দর্শক, কথিত রয়েছে এই জায়গায় নাকি জমিদারদের এখনো গুপ্তধন রয়েছে। দর্শক, আমি একটি পাঁচশো বছর পুরনো সুড়ঙ্গের সামনে আছি। জমিদার বাড়ির এই সুড়ঙ্গটি একটি ভয়ানক সুড়ঙ্গ। আজকে আমি প্রথমবার দেখলাম যে গাছের গোড়া অর্থাৎ গোড়ালি ছাদের উপরে। এখানে নাকি অনেক ভয়ঙ্কর সাপ রয়েছে এবং এই জমিদার বাড়ির গুপ্তধন এই সাপই পাহারা দিয়ে থাকে। দর্শক, আজ আমরা এমন একটি স্থাপনার দিকে যাচ্ছি যে স্থাপনাটিকে নিয়ে মানুষের রহস্য এবং আগ্রহের শেষ নেই। কথিত রয়েছে সে জমিদার বাড়ির নিচে নাকি এখনও গুপ্তধন রয়েছে। বেশ কয়েকবার মানুষ সে গুপ্তধনের সন্ধানও করেছে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পাড়েরহাট জমিদার বাড়ির দিকে। আঠারো থেকে উনিশ শতকে গড়ে ওঠা লালাবাবু নামে এক জমিদারের জমিদার ভবন ছিল সেটি। প্রিয় দর্শক, এই লালাবাবু নাকি অত্যন্ত দানশীল জমিদার ছিলেন। অন্যান্য জমিদারের মতো সে কট্টরপন্থী ছিল না। কথিত রয়েছে রাতের আধারে এই লালাবাবু নাকি গরিবদের মাঝে চাল ডাল টাকা পয়সাও বিলিয়ে দিতেন। তবে তার আধিপত্য ছিল সে এলাকায় অত্যন্ত প্রকট। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে এসেছি পিরোজপুর জেলার সেই লালাবাবুর পাড়েরহাট জমিদার বাড়িতে। দর্শক, আজ আমি এসেছি পিরোজপুর জেলার পাড়েরহাট বাবুবাড়ি জমিদার বাড়িতে। আমার পিছনেই তার বাসভবন। পাঁচশো বছর আগে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়। আজকের এই জমিদার বাড়ির কিছু ভয়ানক ইতিহাস, রহস্য এবং কিছু তথ্যাবলী আপনাদের সামনে তুলে ধরব, যা জানলে আপনি অবাক হবেন। তাই পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। নদীবৌদ্ধ জেলা পিরোজপুর জেলার পাড়েরহাট বন্দরে উনিশ শতকে গড়ে ওঠা এই জমিদার বাড়িটি সে সময়ের অত্যাধুনিক ইট এবং চুনসুরকি দিয়ে তৈরি করা হয়েছিল। এই বাড়িটির জমিদার লালাবাবু একাধারে অনেক যেমন দানশীল ছিলেন, তেমন ধর্মীয় স্থাপনা যেমন মন্দির, মসজিদ উভয় ক্ষেত্রেই নিরপেক্ষভাবে তিনি তা গড়ে তোলার জন্য দান করতেন।
দর্শক, কথিত রয়েছে এই জমিদার বাড়ির ভিতরে নাকি এমন একটি সিন্দুক রয়েছে যেখানে এখনো গুপ্তধন আছে। বিভিন্ন মানুষ এই গুপ্তধনের সন্ধানে এই জমিদার বাড়িতে অনেকবারই হানা দিয়েছিল। দর্শক, কথিত রয়েছে এই জায়গায় নাকি জমিদারদের এখনো গুপ্তধন রয়েছে। ধ্বংস হয়ে যাওয়া জমিদার বাড়ি প্রায় কয়েকশো বছর এখানে পড়ে থাকায় ইতিমধ্যে জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। চারদিকে শুধু ঝোপঝাড় এবং জায়গাটি বেশ বিপজ্জনকও বটে। লোকে মুখে শোনা যায় এখানে নাকি অনেকবার বিষাক্ত সাপও দেখা গিয়েছে। দর্শক, সবসময় শুনেছেন যে গাছের গোড়া অর্থাৎ গোড়ালি মাটির নিচে হয়। দেখুন, আজকে আমি প্রথমবার দেখলাম যে গাছের গোড়া অর্থাৎ গোড়ালি ছাদের উপরে। এটি একটি বট গাছ যেটির বয়স হয়েছে আজ থেকে প্রায় পাঁচশো বছরের বেশি এবং জমিদার বাড়ির এই ভবনের ভিতরেই এই গাছটি জন্মেছিল। কথিত রয়েছে এখানে নাকি অনেক ভয়ঙ্কর সাপ রয়েছে এবং এই জমিদার বাড়ির গুপ্তধন এই সাপই পাহারা দিয়ে থাকে। আঠারো থেকে উনিশ শতকের দিকে ব্যবসায়ীরা তাদের খাজনার টাকা দিতে এই পাড়েরহাট জমিদার বাড়িতে আসতো এবং এই জায়গাতেই মূলত খাজনা আদায় করা হতো। এই পাড়েরহাটের জমিদার বাড়ির মূল জমিদার ভবন হচ্ছে এটি। প্রিয় দর্শক, আমি বর্তমানে এর ভিতরে ঢুকেছি। দেখে বোঝার সিস্টেম নেই যে এখানে একসময় মানুষ থাকতো আর এখানেই বিলাসিতার ভিতরে, প্রাচুর্যের ভিতরে জীবন কাটাতেন এই অঞ্চলের এই জমিদার, কারণ চারদিকে জঙ্গলে ঘিরে রেখেছে। দর্শক, আমি এখন আছি পাড়েরহাটের জমিদার বাড়ির জমিদারের একদম মূল ভবনের ভেতরে। এখানেই তিনি বাস করতেন, লালাবাবু। আর এই লালাবাবুর আবাসস্থলই এটি। আমি তার কক্ষের ভিতরে রয়েছি। এই পাড়েরহাটের জমিদার বাড়িতে এই কক্ষে বসেই লালাবাবু এই অঞ্চলের খাজনা সংগ্রহ করতেন। আমার পিছনে দেখছেন তার কামরা। কামরাটি বর্তমানে ঝোপঝাড়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে।
দর্শক, পাড়েরহাট এই জমিদার বাড়ির আরেকটি রহস্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, আমি একটি পাঁচশো বছর পুরনো সুড়ঙ্গের সামনে আছি। পিরোজপুর পাড়েরহাটের জমিদার বাড়ির এই সুড়ঙ্গটি একটি ভয়ানক সুড়ঙ্গ। কথিত রয়েছে এই সুড়ঙ্গ দিয়েই পাড়েরহাটের জমিদার লালাবাবু চলাফেরা করতেন লোকজনের আড়ালে, এবং তিনি যখন এই জমিদারি ছেড়ে চলে গিয়েছেন এই সুড়ঙ্গের পথ ধরেই তিনি পালিয়ে গিয়েছেন। কথিত রয়েছে এই সুড়ঙ্গ থেকে দশ কিলোমিটার দূরে নদীর পার পর্যন্ত যাওয়া যেত। দর্শক, ব্রিটিশ আমলের তৈরি হওয়া লালাবাবুর এই জমিদার বাড়ি এবং তার জমিদারি শাসন নিয়ে আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেলাম এ অঞ্চলের খাজনাপাতি আদায় করা হতো এই জমিদার বাড়িতে এবং এই জমিদার অন্যান্য জমিদারের মতো কট্টরপন্থী ছিলেন না, তিনি অত্যন্ত দানশীল একজন জমিদার ছিলেন। মানুষের সাথে মিশতে পছন্দ করতেন এবং গাদ মাগদা ভালোবাসতেন।
দর্শক, আমি এখন আছি পাড়েরহাটের এই জমিদার বাড়ির বিচারখানায়, আর এখানে বসেই তিনি তার বিচার আচার পরিচালনা করতেন। এখানেই তিনি তার সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন। বাইজিরা এখানে নাচতো এবং সে আনন্দ ফুর্তিতে মেতে থাকতো।
দর্শক, ব্রিটিশরা এদেশ থেকে চলে যাবার পরে আস্তে আস্তে আধিপত্য হারাতে থাকে লালাবাবু এবং তার জমিদারি প্রথা। কথিত রয়েছে এই জমিদার বাড়ির নিচে নাকি এখনো গুপ্তধন রয়েছে। লোকমুখে শোনা এ সকল কথা শুনে অনেকেই গুপ্তধনের খোঁজে এসেছিল বটে। কেউ কেউ বলছে গুপ্তধনের ওই জায়গায় নাকি বেশ কয়েকবার সাপ দেখা দিয়েছে, কেউ বা বলছে সে সাপই নাকি গুপ্তধন পাহারা দিচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।